স্নান কর দুষ্টু, স্নান করবি নি? হুম, স্নান করো, স্নান করো, স্নান করো, স্নান করো, স্নান করো, স্নান করো, হুম করো, স্নান করো, না না না, স্নান করো, স্নান করো, আস্তে আস্তে স্নান করো। করো, ভয় লাগছে? স্নান করো দুষ্টু, স্নান করো, করো, স্নান করো, স্নান করো। হুম, ওই তো না, করো, স্নান করো, স্নান করো। হুম, এই তো, এই তো, কে স্নান করে? করো, করো, স্নান করবে না? করো, করো, আর একটু স্নান করো, করো, স্নান করো। নামো, জলে নামো, জলে নামো, জলে নামো, জলে নামো। হুম, ভালো লাগছে? হুম, কি গো, ভালো লাগছে? নামো, জলে নামো, করবে তো, স্নান করো। দুষ্টু স্নান করো, স্নান করো, স্নান করো। শীত পাচ্ছে? শীত পাচ্ছে তো আমার? স্নান করো। দুষ্টু স্নান হয়ে গেল। আর একটু জল দেবো দুষ্টুকে? দেখো বন্ধুরা, আমার দুষ্টু কেমন স্নান করছে, দেখছো তো কেমন স্নান করছে? ভয় ভয়। আর স্নান করবে না? আচ্ছা, আবার একটু স্নান করো দুষ্টু, আর একটু স্নান করো, স্নান করো, স্নান করো আর একটু।
স্নান করো। দুষ্টু, স্নান করো। দুষ্টু, স্নান করো, স্নান করো। দেখো স্নান করতে নামছে আমার দুষ্টু। দুষ্টু স্নান করতে নামছে। করো করো, স্নান করো। শীতের ভয়েতে স্নান করছে, আবার করে আবার উঠে যাচ্ছে। একবার করে উঠে পড়ছে, করে স্নান করছে। স্নান করবি তো? শীত পাচ্ছে?